নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, গেলকাল জন্মাষ্টমী ছিল, আজ ছিল নন্দ উৎসব আমার বাড়িতে। তাই আমি গোপালের ভোগ নিবেদনের জন্য একদম ধবধবে সাদা নারকেল দিয়ে হচ্ছে নারকেলের সন্দেশ বানিয়েছি। একটা শঙ্খ ডিজাইন আর একটা গোল ফুলের মতো ডিজাইন। তো দেখো কিভাবে করেছি সেটাই তোমাদের দেখালাম। নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা তোমাকে তোমাদের কোড়ানোটা দেখালাম না, সবাই কোড়াতে আনো। তো আমি কতটা কি নিলাম, এই বাটি মেপে দু বাটি আর আধা বাটি নারকেল কোড়ানো হয়েছিল, নারকেল কোড়া হয়েছে। তার মধ্যে আমি এক বাটি আর অল্প, মানে আধা বাটির থেকেও কম অল্প চিনি দিলাম, কেননা নারকেল তো মিষ্টি হয়। আর দিয়ে দিলাম আধা বাটি হচ্ছে গুঁড়ো দুধ। দিয়ে এবার হাতের সাহায্যে সুন্দর করে একদম কষলে কষলে মেখে নেব। নারকেল যেমন কোড়ায় ঠিক সেমনি কুড়িয়ে নিয়েছি, কোনো ইয়ে নেই। আর এটা কোনো বাটাবাটি ঘষাঘষিও করিনি, এটা একদম হাতে মেখে নিচ্ছি। যত মাখা যাবে তত মসৃণ হবে, আর এরকম সন্দেশ বানাতেও সুবিধা হবে। দেখো হাতের সাহায্যে এত সুন্দর করে মেখে নিচ্ছি যে একদম মানে অল্প হয়ে যাবে জিনিসটা। চিনিটাও না মানে এই মাখতে মাখতে চিনিটাও গলে যাবে। তো দেখো মাখা হয়ে গেছে, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো আরেকটা কথা বলছি, আমি না যে সব সময় যে আমার রান্নাঘরে করি, কিন্তু আজ আমি যেখানে বসে করছি করেছি এই ইয়েগুলো নারকেলের সন্দেশগুলো, সেই ঘরটায় খুব আলো, ওই জন্য দেখো খুব আলো আলো হয়ে গেছে, বেশি আলো হয়ে গেছে ঘরটা, খুব আলো। ওই ঘরে বসে আমি সব ঠাকুরের জিনিসগুলো করেছি, আলাদা রান্নাঘরে করিনি। তো এই দেখো বসালাম, মানে পাঁচ মিনিটের মধ্যেই এটা একটু জলজলা হয়ে একদম একটা দেখবে ডোয়ের মতো হয়ে যাবে। বেশ, এটা না চিনিটা হাতে মেখে নিলে বেশি সময় লাগে না, বেশ চিনিটা তো হাতে মাখতে মাখতেই গলে যায় তো, তো মানে একটা আঠা আঠা ভাব আসতে বেশিক্ষণ সময় নেয়। হার্ডলি আমার দশ মিনিটও লাগেনি, সাত আট মিনিটের মধ্যেই আমার হয়ে গেছে এই নারকেলের সন্দেশটাই। দেখো আমি, আর এটা কন্টিনিউ নাড়তে হবে, কেননা যদি তলায় লেগে যায়, হুম তলায় তো লাগতে দিতে দেওয়া যাবে না, তাহলে খেতেও ভালো লাগবে না, গন্ধ লাগবে, এটা পোড়া, আর দেখতেও সুন্দর হবে না, এরকম সাদা ধবধবে হবে না। তো এই দেখো, এই দেখো করতে করতে দেখো কতটুকু হয়ে গেছে, আর একটু মানে জল বেরিয়েছিল সেটাও টেনে গেছে। এই দেখো, তো দেখো এখনও নরম নরম আছে, আমি আরেকটু টানাবো, আর এক মিনিট, কেননা এইটা না সন্দেশটা বানানোর আগে ক মানে গ্যাসের থেকে কিন্তু একটু নরমই নামাতে হবে।
বেশি টানিয়ে ফেললে কিন্তু হবে না, ওটা ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। ওই জন্য এটা না যে একদম তোমাদের যে চিনি দিয়ে করা বলে একদম খুব গরম গরম বানাতে হবে, অনেকেই এটা ভয় পায় এটা একদম গরম গরম বানাতে হবে, কিন্তু না, এটা ঠান্ডা করে ধীর স্থির বানাও তুমি। ওই জন্য একটু ভেজা ভেজা রাখতে হবে। দেখো একদম দেখো মনে হচ্ছে না একটু এখনও ভেজা ভেজা আছে। ব্যাস এবার আমি নামিয়ে রেখে দেবো, দিয়ে ঠান্ডা করে তারপরে বানাবো। এই দেখো তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো বুঝতে পারবে গরম তো হাতে। এই দেখো এখনও নরম নরমই আছে, কিন্তু আমি আর টানাবো না, নামিয়ে নেবো। আর টানাবো না, নামিয়ে নেবো কেন, বানানোর পর এগুলো শক্ত হয়ে যাবে। এই দেখো একটা নাম নামিয়ে নিলাম গ্যাসের থেকে, দিয়ে একটা থালের মধ্যে থালার মধ্যে একটা ছড়িয়ে দিলাম, ঠান্ডা হতে দিলাম। দিয়ে এবার আমি ওই আমার দুটো কাঠের সাজ আছে, ওই সাজের মধ্যে করে বানিয়ে নেব। হ্যাঁ এই দেখো গোলটা বানিয়ে নিচ্ছি প্রথমে। এই দেখো এই দেখো গোলগুলো আগে বানিয়ে নিচ্ছি, গোল সন্দেশগুলো এভাবে আগে চ্যাপটে দিয়ে তারপরে চারিদিকটা একটু হাতের সাহায্যে প্লেন করে দিচ্ছি। এটা দেখো গোল একটা ফুলের মতো ডিজাইন বা আলপনার মতো একটা ডিজাইন। হ্যাঁ এই দেখো গোল গোল। আর গেলকাল জন্মাষ্টমী গেছে তো সব অনেক কিছুই বানানো হয়েছে, সব ছড়ানো ছিটানো এখানে। বেশ নিচে বসে বসে করছি, অন্য সময় কি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। হুম এই দেখো এটা নিয়েছি একটা শঙ্খ ডিজাইন, এটার মধ্যেও করে নেব। তো বন্ধুরা তোমাদের আমার আজকের এই একদম ধবধবে সাদা নারকেলের সন্দেশ তোমাদের কেমন লাগ লাগলো একটু জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করতে। বানানো খুবই সোজা, তোমরা তো দেখতেই পারলে। হ্যাঁ অনেকেই ভয় পায় চিনি দিয়ে বানালে হয়তো ভালো হবে না বা কিছু, একদম কিছু না। আমার মনে হয় গুড়ের থেকে চিনিতে বেশি সহজ বানানো। দেখো কিছুই করতে হলো না, কতটুকু সময় লাগলো, একদম একটু হাতে মেখে নিতেই যা, একটু পাঁচ মিনিট সময় ধরে হাতে মেখে নিতে হবে, ওইটাই যা, আর বেশিক্ষণ সময় লাগে না। এই দেখো আবারও শঙ্খ, ব্যাস দেখো সবগুলো বানিয়ে নিলাম। আরও অল্প রয়েছে, ওটা দিয়ে কটা নাড়ু বানিয়ে নেবো, সব রকমই ঠাকুরকে ভোগ দেবো। এই দেখো ব্যাস। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।